ভাইয়া, একটা চা একটা বনরুটি কয় টাকা?
ভাই, একটা রুটি 10 টাকা আর এক কাপ চা 5 টাকা।
তাহলে ভাই আপনি আমার একটা রুটি দেন।
শুধু রুটি? ঠিক আছে, তুমি যা বসো, আমি দিতেছি।
কি ব্যাপার, মা দেখি হঠাৎ ফোন দিল। হ্যালো মা, কেমন আছো তুমি? মা, তুমি খাওয়া দাওয়া করছো? জানো মা, আমি বড় একটা রেস্টুরেন্টে খাউন খাইতে আইছি, মোরগ পোলাও খাইতেছি। হ, তুমি কোনো চিন্তা করো না, আর তুমি ঠিক মতনে ওষুধ খাইও। আচ্ছা মা, ঠিক আছে, তাহলে রাখি।
এই নাও ভাই তোমার রুটি, এই নাও ভাই চা।
ভাইয়া, আমি তো চা চাই নাই, শুধু রুটি চাইছি।
ছোট ভাই, তোমার একটা কথা বলি, মনে হয় কিছুক্ষণ আগে তোমার মায়ে ফোন দিছিল না? তুমি তোমার মায়ের কইতাছো বড় একটা হোটেলে বইয়া তুমি মোরগ পোলাও খাইতাছো না, কিন্তু তুমি আমার চার দোকানে বইসা রুটি খাইতাছো। মনে হইতাছে তোমার কাছে বেশি টাকা পয়সাও নাই, তার জন্য তুমি চার অর্ডার দাও নাই। আসলে ঘটনাটা কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।